Qatar প্রবাসী ভাইয়ের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি আমার কথা বিশ্বাস হয় নাই যে আমি বলছি যে আইডি থাকা অবস্থায় নিয়ে যাচ্ছি? আমার কথা তো বিশ্বাস হয় না, না ভাই? আইডি থাকুক, কারো 1 মাস, কারো 10 দিন আইডি আছে, অ্যাকাউন্ট আছে, সব কিছু আছে, সব কিছু ওকে, কিন্তু তারপরেও আপনার স্রোত আসি এদেরকে নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে বিস্তারিত শুনেন এখানে।
46 জন আছে এই বিমানে, সবার আইডি আছে এবং কি সবার কেউ নতুন আসছে 1 মাস হয়েছে, যেমন আমি আসছি 28 দিন হয়েছে। আমরা সবাই ধরে সিআইডি, কাতার পুলিশ এবং সিআইডি মিলে আমাদেরকে সবাইকে দেশে পাঠাই দিতেছে। এটা হচ্ছে আমার বন্ধু নাসির, শ্যাম ভাই হচ্ছে আমাদের সহপাঠী প্রবাসী যোদ্ধা ভাইয়েরা। আর পিছনে যে বাইরে দেখতেছেন উনি এখন বড় কোম্পানির মধ্যে ওনারা পাঠাই দিচ্ছে। এটা সংক্ষিপ্ত দিতে চাইতেছি।
কি বাইরে দেখছেন, কারো গায়ে গামছা পরা, ঠিক আছে, কোথায় থেকে জানি উঠে নিয়ে আসছে, হয়তো কেউ কাজে গেছে, কাজ থেকে ধরে নিয়ে গেছে। এগুলা কি জন্য হচ্ছে জানেন? আবারও বলি আপনাদেরকে, এগুলো হচ্ছে যাদের আইডির মধ্যে, আমি একজন ইলেকট্রিশিয়ান, আমার আইডির মধ্যে লেখা আছে I am a Qatar engineer, যে কোনো সাইডের ইঞ্জিনিয়ার হিসেবে আনারে নিয়ে এসছে আর কি। এখন আপনি মানে যাই ওই ঝাড়ু মারতেছেন, তারপর আসছেন সুপারভাইজারে, করতেছেন গাড়ি ক্লিন। বাহ, আপনি যে মানে আপনি যে ট্রেডে আসছেন সেই ট্রেডের কাজ না করি আপনি যদি অকাম করে বই থাকেন, তো এই দেশের একটা যে মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, বুঝছেন, এটা তারা বুঝিয়ে লেছে। এখন এইসবগুলারে যেখানে পাই সেখানে থেকে নিয়ে যায়, ঠিক আছে। তবে আপনি এইসব জিনিস থেকে বাঁচতে পারবেন কেমনে? আপনি আমার বলবেন যে আমার কোম্পানি আমার নিয়ে আসছে, কোম্পানি থেকে পারমিট দিচ্ছে, আমি যে কোনো কাজ করতে পারবো, বা যে কাজে যাচ্ছেন, যার কাছে কাজ করতেছেন, সে যদি আপনাকে ওই কাজের একটা পারমিট দেয়, তাইলে ওকে আপনার কোনো সমস্যা নেই, আপনার আইডি থেকে ছেড়ে দিবে, ঠিক আছে। আর আমি যেখানে আপনার সরকারি ইয়ে দিয়ে কাজ করে সেখানে আমি কাজ করি, ডেলি দুইবার আইডি চেক করে, দুই নাই দুই নাই নাই, চোখের স্ক্যান বেগিন আছে, সব কিছু আছে, তারপরেও ধরে কি জন্য? কিন্তু আমার আইডি কার্ডে আলহামদুলিল্লাহ আইডি কার্ডে বরাবর সব কিছু লেখা আছে। কি আছে? আমি হচ্ছে কাহারাবা, মানে আমি বৈদ্যুতিক ইলেকট্রিক্যালের কাজ করি, এই জন্য আমি আল্লাহর রহমতে এখনও বাঁচিয়ে আছি। আল্লাহ সবাই রক্ষা করো, সকল প্রবাসীরে। কাতার প্রবাসী 47 জন মানুষ, দেখছেন অবস্থা, 47 জন মানুষকে ধরে নিয়ে গেছে। এটা কোনো কথা ভাই? 47 জন মানুষ, আহা, এদের এখন কি একটা অবস্থা হবে ফ্যামিলির, কেউ 1 মাস, কেউ 10 দিন। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন আমিন। তো আমি এখন সবাইকে বলবো ভাই, সবাই অবশ্যই কাতার প্রবাসীদের জন্য একে অপরের দোয়া করবেন। যারা আছেন ভাই সেফলি কাজকর্ম করবেন সকলে, আমরা বাংলাদেশি মানুষ, ঠিক আছে, একে অপরকে না চাইলে কেউ নাই আর চাওয়ার মতো। প্রবাসীদেরকে প্রবাসীরাই চাইতে হইবে। অনেকে অনেক আশা ধরে নিয়ে আসছে। আরে ভাই, আমার টিকটক বলেন, ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, অনেক কমেন্টস করে মানুষে, কমেন্টসগুলো যায় ফুটলে আপনার থেকে অনেকটা খারাপ লাগবে, বুঝছেন নি?
কেউ আসছে 3 মাস আজকে কাজ নাই, 6 মাস কাজ নাই, অমন এমন একটা অবস্থা। আবার কেউ কেউ বলতেছে এতে কি কাজ জানি রে, আমি নিজে কাজ শিখে আসছি না অন্য কাজ শিখে আসছেন, কেউ কাজ শিখে আসে না ভাই। এখানে আসি হেল্পার থেকে শুরু করে আস্তে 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 তারা কাজের একটা ইয়া হয়, ঠিক আছে। আর বাংলাদেশে এরকম কোনো কিছু না আজিলও হয় নাই যে বাংলাদেশে ফোলা ফাইনারে কাজ শিখে শিখে ফাটাইবো, বুঝছেন নি? সবগুলা বাংলাদেশে ভরপুর হয়েছে চোর আর বাটপার, বুঝছেন? এই জন্য আমরা চ্যাম্পিয়ন হয়েছি কিসে জানো নি? দুর্নীতিতে। আল্লাহ আমগুলো এবারে চ্যাম্পিয়ন থেকে, এই চ্যাম্পিয়ন থেকে আমগুলো সরাই দেখ, সবাই আমিন বলেন। আর কাতার প্রবাসী রে সবাইকে আল্লাহ যেন হেফাজত করে সেই দোয়াটা করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।